বাড়ির পাশে কদম গাছে বসত কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করছো বিয়া বন্ধু রে। বাড়ির পাশে কদম গাছে বসত কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করছো বিয়া বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, চোখের পানি ঝরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, চোখের পানি ঝরে বন্ধু রে।